শুরু হয়ে গেল বাসন্তী পূজা। দুর্গাপূজার মতোই এই পূজা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর দিন হয়ে থাকে। আমরা জানি আশ্বিন মাসে দুর্গাপুজো হয়, কিন্তু আদি দুর্গাপুজো কিন্তু চৈত্র মাসেই হতো, যা বাসন্তী পূজা নামে পরিচিত। চণ্ডী গ্রন্থে উল্লেখিত আছে, দেবী দুর্গার প্রথম পূজারী ছিলেন রাজা সুরথ। কিভাবে তিনি দেবী দুর্গার পূজা বসন্তকালে করেন সেই সম্পর্কিত একটি কাহিনী রয়েছে। রাজা সুরথ ছিলেন একজন দক্ষ যোদ্ধা, কোনো যুদ্ধেই তাকে কেউ পরাজিত করতে পারেনি। একবার প্রতিবেশী রাজ্য তাকে আক্রমণ করলে তিনি পরাজিত হন। এই সুযোগে তার নিজের দলের সভাসদরাই লুটপাট করে সমস্ত কিছু হাতিয়ে নেয়। তিনি কখনো ভাবতেই পারেননি এরকম পরাজয়ের পরিস্থিতিতে তার নিজের লোকরা তার সঙ্গে এরকম করবে। অগত্যা রাজা সুরথ সব কিছু ছেড়ে দিয়ে ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে পৌঁছান। ঋষি মেধস তাকে সেখানে থাকতে বলেন। হীনমন্য রাজা একদিন সমাধি নামক এক ব্যক্তির সাক্ষাৎ পান। রাজা জানতে পারেন সমাধি নামক ওই ব্যক্তিকে তার স্ত্রী পুত্র বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারপরেও ওই ব্যক্তি তাদের মঙ্গল কামনা করে যাচ্ছে। দুজনেই বিস্মিত হন, যাদের কারণে তারা সব হারিয়েছেন তাদেরই মঙ্গল কামনা তারা করে যাচ্ছেন। রাজা ঋষি মেধসকে সব কিছু জানালে ঋষি মেধস বলেন, এই সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার স্বরূপ বিশ্লেষণ করেন। ঋষির পরামর্শে রাজা সুরথ কঠিন তপস্যা শুরু করেন। তারপর তিনি মহামায়ার আশীর্বাদ পেতে বসন্তকালের শুক্লপক্ষে দেবী দুর্গার পুজো করেন। সেই সময় থেকে বসন্তকালে দুর্গার পূজা শুরু হয়, যা পরবর্তীকালে বাসন্তী পূজা নামে পরিচিত।
তো গাইস, আমি আছি এখন সোদপুর ট্রাফিক মোড়ে। সোদপুর ট্রাফিক মোড়ে আসতে গেলে সোদপুর স্টেশন থেকে টোটোতে করে সোদপুর ট্রাফিক মোড়ে আসতে হয়। এখান থেকে একটুখানি পায়ে হেঁটেও যাওয়া যায়, টোটোতেও যাওয়া যায়। 10 টাকা ভাড়া লাগে এই ট্রাফিক মোড়ে আসতে। আর এখান থেকে একটুখানি ডিস্টেন্স মৌচাক ক্লাব, তো সেখানেও এখান থেকে টোটো নিয়ে মৌচাক ক্লাবে যাওয়া যায়। বাসন্তী পুজো হচ্ছে ওখানে। আমি এখানে আসার একটাই উদ্দেশ্য, বাসন্তী পুজো দেখব, তো তোমাদেরও দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। আমি এখন চলে এসেছি মৌচাক ক্লাবের একদম পাশে। তো এই রাস্তার পাশেই বাসন্তী পুজো হচ্ছে। তো এটা হলো মৌচাক ক্লাবের প্যান্ডেল, আর এখানে সময়সীমাটাও দেওয়া আছে। 15ই এপ্রিল মহাসপ্তমী আর 16ই এপ্রিল মহাঅষ্টমী।
তারপর 17 এপ্রিল মহানবমী, দশমী হলো 18 এপ্রিল, মানে 18 তারিখ অবধি এই পুজোটা চলবে। বড় একটা ঝাড়, এরকমই বড় একটা ঝাড় রয়েছে।
বাসন্তী পুজো দুর্গা পুজোর মতোই হয়ে থাকে, শুধুমাত্র ষষ্ঠীর দিনের বোধনটা বাসন্তী পুজোয় হয় না, বাদবাকি দুর্গা পুজো যেরকমভাবে হয় সেরকমভাবেই বাসন্তী পুজো হয়ে থাকে। দুর্গা পুজোয় যেরকম মা দুর্গার সঙ্গে সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশেরও পুজো হয়ে থাকে, এখানেও ঠিক তেমনি। এখানেও একইভাবে দেখতে পাচ্ছি মা দুর্গা মহিষাসুরকে ত্রিশূলে বিদ্ধ করেছে, সেই অবস্থায় পুজো হচ্ছে।
আচ্ছা, আপনি তো এখানকার পুরোহিত, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে পুজো করছেন। এই পুজোটা মানে এই বাসন্তী পুজো কত বছর ধরে চলছে?
সম্ভবত এদের এটা কত বর্ষ আমি ঠিক বলতে পারছি না। আমি এখানে 36 বছর আসছি।
আচ্ছা আচ্ছা, 36 বছর ধরে মানে এই পুজোটা করে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি 36 বছর পুজো করে যাচ্ছি।
আচ্ছা, তাহলে তো আপনার অনেক এক্সপিরিয়েন্স, মানে যে এইখানের আগে কি এরকমই এত বড় পুজো হতো?
সবসময় হতো, আগে আরও বড় করে পুজো হতো। আগে সমস্ত প্রত্যেক দিন আর্টিস্ট আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আরও বড় বড় সমস্ত যারা পুজো করতেন তারা আজকে নেই।
আচ্ছা
যেমন অসিতবাবু থেকে শুরু করে আরও অনেকেই ছিলেন আর কি, যারা আজকে নেই, তারা এই সমস্ত পুজো করতেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সব থেকে বড় কথা এখানে খুব নিষ্ঠার সঙ্গে পুজো হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব সবাই মায়ের পুজোতে অংশগ্রহণ করে, সকলে আনন্দ উপভোগ করে, খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে পুজো, এর পুজোর পিছনে কি কোনো আপনার কি জানা আছে যে কোনো এর পিছনে কোনো ইতিহাস বা কোনো ইয়ে আছে?
হ্যাঁ, সুরত রাজা এই পুজো করেছিলেন। রাজা সুরত তার হারানো রাজ্য ফিরে পাওয়ার জন্যে এই মায়ের পুজো করেছিলেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা চণ্ডীতে সেটা দেখতে পাই। বিশেষ করে বসন্তকালে এই পুজো বলে মায়ের নাম বাসন্তী।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা ঠিক দুর্গা পূজার মতোই। তবে ষষ্ঠীর দিনে যেমন দুর্গা পূজাতে বোধন হয়, এটাতে বোধন হয় না।
আচ্ছা আচ্ছা
এতে পুজোতে কী হয়, আমন্ত্রণ অধিবাস হয়, কিন্তু মায়ের পুজো হয় সেই দুর্গা পূজার মতোই।
আচ্ছা আচ্ছা
সেই ষষ্ঠীর দিন মায়ের ষষ্ঠাদি কল্পনা পুজো হয়, রাত্রিতে আমন্ত্রণ অধিবাস হয়। পরের দিন আজকে যেমন সপ্তমী পুজো হচ্ছে, রাত্রে এখন আরতি।
আচ্ছা আচ্ছা
তারপরে অষ্টমীর দিন মায়ের পুজো হয়, অষ্টমী পুজো হয়, আবার সন্ধি পুজো হয়, তারপরে নবমী পুজো হয়, দশমীর দিন মায়ের পুজো হয়, দশমী পুজো আনতে মায়ের বিসর্জন হয় সমস্ত।
আচ্ছা আচ্ছা। বিসর্জন দশমীর দিনে পুজো হওয়ার পরে তারপর মানে দশমীর দিন, হ্যাঁ, পুজো হবে।
হ্যাঁ, সকালবেলা মায়ের নিত্য পুজো হয়। এগুলো হওয়ার পরে
আর টাইমটা কখন বিসর্জনের?
বিশেষ করে 9টা 27 মিনিটের মধ্যে পুজোটা হয়, পূর্বাহ্নেই মায়ের পুজো হয়।
আচ্ছা
হ্যাঁ, এরকম বারবেলা কালবেলা এগুলো দেখে।
আচ্ছা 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 আচ্ছা
তবে টাইম এখানে একটা জিনিস সব থেকে বড় জিনিস, এখানে খুব টাইম টেবিল নিয়েই কাজ হয় এবং পঞ্জিকা মতে এখানে সুষ্ঠুভাবে কাজ হয় এবং পুজো খুব নিষ্ঠার সঙ্গে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলি হয়, বলি, হ্যাঁ, প্রত্যেক দিন মায়ের কাছে বলি হয়।
আচ্ছা, প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রত্যেক দিন। এবং নবমীর দিন এখানে যজ্ঞ হয়,
আচ্ছা, বলিটা কিসের হয় মানে?
আখের হয়, কুষ্মাণ্ডের হয়, হ্যাঁ, এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে শশার হয়।
আচ্ছা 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 আচ্ছা। খুবই ভালো লাগলো আপনার সঙ্গে বলে। নমস্কার।
মায়ের কৃপায় ভালো থাকে।
আমি একদম প্যান্ডেলের ভিতরেই এখন আছি। দুর্গাপুজো যেরকম হয় বাসন্তী পুজো ঠিক সেরকমই হয়। দুর্গা প্রতিমার মতোই বাসন্তী পুজোর প্রতিমাও একই রকম হয়। আর এখানে একদম প্যান্ডেলের ভিতরেই আমি আছি, আর তোমাদের দেখালাম কীরকম হলো প্রতিমা। আর খুবই ভালো হয়েছে এবং অনেক বড় দুর্গা পুজো যেরকম হয় সেরকমই এখানে প্রতিমা হয়েছে। আর দুর্গা পুজো যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত হয়, এখানেও ষষ্ঠী থেকে পুজো শুরু হয়েছে। পয়লা বৈশাখের দিন ষষ্ঠী ছিল, আর 18 তারিখ দশমী।
প্রতিমা শিল্পী হলেন কুমারটুলির রাজেশ্বর পাল অ্যান্ড সন্স।
আমি এখন আছি মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাবের, যেখানে পুজো প্যান্ডেল আছে তার ঠিক পাশেই আছি। এখানে বাসন্তী পুজো হচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর এখানে রাস্তার দুপাশে সুন্দর লাইটিং করা হয়েছে, মানে যেরকম লাইটিং করা হয় দুর্গাপুজো যেরকম লাইটিং করা হয় সেরকম বাসন্তী পুজো সেরকমভাবে কিন্তু লাইটিং করা হয়েছে।
রাস্তার দুপাশে এরকমই লাইটিং করা রয়েছে। এই লাইটিংগুলো দেখে আমার চেনা চেনা লাগছে, কারণ এই লাইটিংটা আমি দেখেছিলাম পার্ক স্ট্রিটে, চন্দননগরেও দেখেছিলাম। মানে সেই লাইটিং কিন্তু এখানে লাগানো রয়েছে, যদিও বা মানে অনেক কম সংখ্যায় এই লাইটগুলো লাগানো হয়েছে, কিন্তু সেই রকম নকশা। আমি যে এখন পুজো প্যান্ডেলে যাচ্ছি, এই পুজো প্যান্ডেলের নাম হলো সুতীর্থ। রজত জয়ন্তী বর্ষ উদযাপিত হচ্ছে, 25 বছর পূর্ণ হয়েছে এই সংগঠনের, এবং তারা দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছেন এবং তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত আছেন। তো চলো তাহলে আমরা এই পুজোটা দেখে নিই। সুতীর্থর এবারের পুজো প্যান্ডেলটা খুবই ইউনিক হয়েছে। পুজো প্যান্ডেলের উপরে একটা ন্যাশনাল ফ্ল্যাগ উড়ছে, খুবই ভালো লাগছে সেটা দেখতে। আর বাতাসে কিন্তু খুব সুন্দরভাবে উড়ছে এই ন্যাশনাল ফ্ল্যাগ। গৌতম বুদ্ধের একটা ছবিও দেখতে পাচ্ছি এই প্যান্ডেলের সঙ্গে রয়েছে। গৌতম বুদ্ধের ছবির উপরে সূর্য দেবতার একটা ছবি রয়েছে। এখানে পুজোর নির্ঘণ্টটা দেওয়া আছে, 16ই এপ্রিল অষ্টমী, 17ই এপ্রিল নবমী, 18ই এপ্রিল দশমী, আর 18ই এপ্রিলেই বিসর্জন হবে। আর এখানে একটা শোভাযাত্রাও হয়। পুজো প্যান্ডেলে ঢোকার সময় মাথার উপরে চোখে পড়বে এই সুদৃশ্য উলের সুতো এইভাবে সুন্দর করে ঝোলানো রয়েছে, দেখতেও ভালো লাগছে। দুর্গা মূর্তিটাও এবার খুব ইউনিক হয়েছে আর খুব ভালো হয়েছে। এবারে মাথার উপরের এই ঝাড়টা খুব সুন্দর এবং ইউনিক লাগছে। এখান থেকে আলোক রশ্মি নির্গত হচ্ছে এবং পুরো মণ্ডপটাকে আলোকিত করছে।
কত বছর ধরে এই পুজোটা চলছে?
এটা আমাদের পুজোটা চলছে 25 বছর এবছরে।
আচ্ছা
আর প্রথম থেকেই আমরা আছি, আমি সবাই আমরা এখানে আছি, এটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু ইতিহাস বলতে গেলে বলতে হয়, আমাদের এখানে অন্যান্য পুজোগুলো বলুন, দুর্গা পুজো বা কালী পুজো, সেটা হচ্ছে আদার্স ওই বিবেকানন্দ রোড ধরে হয়।
আচ্ছা আচ্ছা
এই সিঁড়িঘাট রোড ধরে কোনো পুজো হতো না।
আচ্ছা
তাই এখানে একটা মানুষের আক্ষেপ ছিল যে এই পুজোটা কীভাবে করা যায়।
আচ্ছা
তখন আমরা কারোর থেকে কোনো চাঁদা না নিয়ে আমরা যে যার মতো আমাদের সভ্যরা যারা আছি 15, 30, 20 জন, এরা আমরা পকেটের টাকা দিয়ে 15, কেউ 2000, 3000, 4000, 5000 টাকা দিয়ে আমরা এই পুজোটা অর্গানাইজ করি।
আচ্ছা আচ্ছা
কিন্তু মেম্বারদের কোনো বাইরে থেকে চাঁদা নেওয়া হয় না।
মেম্বারশিপ। আচ্ছা
তবে কিছু কিছু উৎসাহী মানুষ আছেন, তারা আমাদের কিছু কিছু দেন, আর তাদের তো ফিরিয়ে দিতে পারি না, তাদেরও আমরা দিয়ে দিই আর কি।
আচ্ছা
1999 সালে এই পুজোটা স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা।
আজকে পায়ে পায়ে আমরা 25 বছরে পদার্পণ করলাম।
25 বছরে পদার্পণ করল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবছর আমাদের ইচ্ছা আছে বিগত দিনের মতো যেমনই আরও বড় করে এই পুজোটা করার। শুধু এইটা না, আমাদের এই পুজোটা আমরা করি ঠিক কথা, কিন্তু আমাদের যে আরও যে কর্মকাণ্ডগুলো আছে, আমরা এই বর্ষাকালে মানে যখন খুব বর্ষা বন্যা হয়ে যায় তখন সেই তাদের পাশে গিয়ে আমরা আমাদের এই ফান্ড থেকে এই টাকা পয়সা, না না
বিবেকানন্দ ক্লাব থেকে?
না, সুতীর্থ
ক্লাব না, এটা ক্লাব আমার সুতীর্থ, আমাদের, হ্যাঁ সুতীর্থ থেকে আমরা ত্রাণ বিলি করি।
সুতীর্থ। আচ্ছা, সুতীর্থ থেকে। আচ্ছা
আমরা পুরুলিয়া চলে যাই, আমরা যেখানে যেখানে বন্যা হয় সেখানে গিয়ে আমরা তাদের পাশে আমরা দাঁড়াই।
করোনার সময় খাওয়ানো হয়েছে।
করোনার সময় আমরা ছিলাম ওদের পাশে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করোনার সময় আমরা মানে প্রায় 6 দিন আমরা আমাদের এই
সেবা করি।
সংগঠন থেকে মানে?
না সংগঠন থেকেই আমাদের আদিবাসী আমাদের যারা আছে, আমাদের আদিবাসী বিন্দু যারা আছে, প্লাস পাড়া প্রতিবেশী, প্লাস বাইরের যারা আছে, তাদের গরিব দুঃখীদের আমরা খাওয়ান দাওয়া সব করিয়েছি।
আচ্ছা
7 দিন, 4 দিন ব্যাপী পুজোটা হয়। এবছর আমাদের প্রোগ্রাম হয় প্রত্যেক বছর, এবছর আমরা প্রোগ্রামটা করিনি, যেহেতু আমাদের ভোটের ব্যাপারগুলো আছে, হ্যাঁ নির্বাচনের ব্যাপারটা আছে, যার জন্য আমরা আর কোনো এতে যাইনি।
আচ্ছা আচ্ছা
তো আমাদের ইচ্ছা আছে সেই যে তহবিলটা আছে সেটা আমরা অন্য কাজে লাগিয়ে দেবো, অন্য কোনো ত্রাণ তহবিলে লাগিয়ে দেবো।
তবে আমরা আরেকটা কথা বলেনি।
আচ্ছা
আমরা মানে প্রতি বছর একটা রীতি এই বছরও করেছি, যেটা নবমীর দিন আমরা এখানে আপামর যে যেখানে আছে প্রত্যেককেই আমরা এখানে রাত্রি 8টা থেকে আরম্ভ করা হয় খাওয়া দাওয়া।
কিছু আমাদের মেম্বার গেছে এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি কেউ ছেড়ে দেয়নি, যা লস্ট হয়ে গেছে সেটা ছেড়ে দিয়েছে,
হ্যাঁ।
ওরা আমাদের মাঝখানে সবসময় আছে,
সবসময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
নেই একবারও বলবো না, আমাদের প্রেরণা, আমাদের প্রেরণা অবশ্যই আমাদের সব মানে আপদ মস্তক সবসময় আছে। একবারও যার জন্য ওখানে লিখেছি আমরা ঠিক কথা এটা, কিন্তু আমাদের লেখার মধ্যে ছিল না, যার জন্য আমরা প্রথমে লিখে করিনি, যা আমাদের ওখানে হারাইনি, ওরা কিন্তু আমাদের মধ্যেই আছে।
মধ্যে অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। এইভাবে হ্যাঁ, তোমাদের সোদপুরের দুটো বাসন্তী পুজো প্যান্ডেল তোমাদের দেখালাম, তোমাদের কেমন লেগেছে?
আপনাকেও ধন্যবাদ।
আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।